খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, অপারেশন সিঁদুরে অভাবনীয় সাফল্য পেলেও রাতে ঘুম নেই ভারতীয় বায়ুসেনাদের। কারণ একটাই, বাহিনীর বহরে মারাত্মকভাবে কমে গিয়েছে যুদ্ধ বিমানের সংখ্যা। এই পরিস্থিতিতে ফের একবার নয়াদিল্লির পাশে এসে দাঁড়িয়েছে দীর্ঘদিনের বন্ধু রাশিয়া। পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর লড়াকু জেট SU-57 সরবরাহের ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে মস্কো, কিন্তু ক্রেমলিনের যুদ্ধ বিমান কিনলে পার্শ্ব প্রতিক্রিয়ার মতো ঘাড়ে চাপবে না তো নিষেধাজ্ঞা, সংশয়ে ভুগছে কেন্দ্র। 2022 সালের ফেব্রুয়ারিতে রুশ ফৌজ ইউক্রেন আক্রমণ করলে মস্কোর বিরুদ্ধে একাট্টা হয় মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমী বিশ্ব। পূর্ব ইউরোপের বাদামি ভালুকের দেশটির ওপর 16,000-এর বেশি নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছে তারা। ফলে আন্তর্জাতিক মহলে একঘরে হয়ে পড়েছে ক্রেমলিন। শুধু তাই নয়, বর্তমানে আমদানি রপ্তানির ক্ষেত্রেও যথেষ্ট কঠিন বেড়া টপকাতে হচ্ছে তাদের। আর এই পরিস্থিতিতে রাশিয়ার সঙ্গে লড়াকু জেটের চুক্তি বেশ ঝুঁকিপূর্ণ বলছেন বিশেষজ্ঞরা। সাবেক সেনাকর্তাদের একাংশ এ ব্যাপারে বারবার টেনে আনছেন অপরিশোধিত খনিজ তেলের উদাহরণ। ইউক্রেন যুদ্ধ শুরু হতেই অর্থনীতি বাঁচাতে ভারতকে সস্তায় তরল সোনা বিক্রির মেগা অফার দেয় রাশিয়া। মস্কোর প্রস্তাব লুফে নিতে নয়াদিল্লি বেশি দেরি করেনি। এতে অবশ্য বেজায় চটে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার বাজারে এদেশের পণ্যের ওপর 50% শুল্ক চাপিয়ে দেন তিনি। পাশাপাশি ক্রেমলিনের খনিজ তেল উরাল ক্রুড আমদানি বন্ধের হুমকি দিতেও শোনা গিয়েছে তাকে। প্রথম পর্যায়ে ট্রাম্পের হুমকি গায়ে মাখেনি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। জাতীয় স্বার্থে রুশ তেল আমদানি চালিয়ে যেতে থাকে নয়াদিল্লি। কিন্তু অক্টোবরে মস্কোর দুই বৃহত্তর তেল শোধক সংস্থার ওপরে নিষেধাজ্ঞা চাপিয়ে দেন ট্রাম্প। ফলে সেখান থেকে তরল সোনা কেনা যথেষ্ট ব্যয়বহুল হয়ে ওঠে। এরপরেই বাধ্য হয়ে ক্রেমলিনের তেল সরবরাহের বরাত বাতিল করে ইন্ডিয়ান অয়েল সহ এদেশের একাধিক রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি সংস্থা। এই একই সমস্যা লড়াকু জেটের ক্ষেত্রে হওয়ার যে 16 আনা আশঙ্কা রয়েছে তা বলাই বাহুল্য। ভারতের এই উদ্বেগ ভালোই আন্দাজ করেছে রাশিয়া, আর তাই ইতিমধ্যেই নয়াদিল্লিকে সব ধরনের ইতিবাচক আশ্বাস দিয়েছে মস্কো। ক্রেমলিনের দাবি, মোদী সরকারের যাবতীয় শর্ত মেনে হবে SU-57-এর প্রতিরক্ষা চুক্তি। লড়াকু জেটটির যাবতীয় প্রযুক্তি হস্তান্তরে আপত্তি নেই তাদের। সেক্ষেত্রে আগামী দিনে ঘরের মাটিতে সম্পূর্ণ নিজস্ব যুদ্ধবিমান তৈরি করতে পারবে কেন্দ্র। যদিও এই পদ্ধতিতে নিষেধাজ্ঞাকে সম্পূর্ণ বুড়ো আঙুল দেখানো যাবে কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।